আসসালামু আলাইকুম everyone, follow my Facebook page and YouTube channel. আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমান যুগে জমিতে সেচ দেওয়ার জন্য নানান রকম আধুনিক যন্ত্রাংশ ব্যবহার করা হলেও এককালে জমিতে সেচ প্রদানের জন্য ডাবকুড়া ব্যবহার করা হতো। কালের বিবর্তনে আমরা এই ডাবকুড়া আর দেখতে পাই না। তারপরও অনেক গ্রামাঞ্চলের মানুষ এই ডাবকুড়া দিয়ে এখনও জমিতে পানি সেচ প্রদান করে। আগেকার যুগে পুকুরে ডাবকুড়া লাগিয়ে রাখত, আর পুকুরের আশেপাশের যত জমি রয়েছে এই ডাবকুড়া দিয়ে পানি সেচ দিত। কালের বিবর্তনে বর্তমান মানুষ আধুনিকতার ছোঁয়ায় পানি সেচের কাজে আধুনিক যন্ত্রাংশ ব্যবহার করে, যার ফলে এই প্রাচীন ডাবকুড়া দিয়ে পানি সেচ করার পদ্ধতি বিলুপ্তির পথে। বর্তমান যুগে পানি সেচ প্রদানের জন্য মানুষ মোটর ব্যবহার করে। প্রত্যেক জমিতেই এখন মোটর বা ডিপের মাধ্যমে পানি সেচ প্রদান করা হয়। অথচ আগেকার যুগে পানি সেচ প্রদানের জন্য পুকুর থেকে ডাবকুড়া দিয়ে পানি সেচ প্রদান করা হতো। এই ডাবকুড়া দিয়ে আর পানি সেচ প্রদান করা হয় না। বর্তমান পানি সেচের কাজে আধুনিক যন্ত্রাংশ ব্যবহার করা হয়।